হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, একটা খ্রিস্টান আসলেন, আসার পরে বলতেছে, ওমর রে, আমি তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই, চারটা প্রশ্ন। এই চারটা প্রশ্নর যদি তুমি উত্তর দিতে পারো তাহলে আমি মুসলমান হয়ে যাব, আর যদি উত্তর না দিতে পারো তাহলে কি হবে? হযরত ওমর বলতেছে যে যদি উত্তর না দিতে পারি তাহলে আমার তোমার ধর্ম মানবো, যাও। কিন্তু তুমি কি মনে করেছো আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না? এটা তুমি কল্পনা করলে কেমনে? কারণ হচ্ছে আমি নবীর হাত ধরে মুসলমান হয়েছি, নবীর পিছনে আমি নামাজ পড়েছি, নবীর সাথে আমি জিহাদে অংশগ্রহণ করেছি, নবীর আমি ছাত্র। এমন কোন প্রশ্ন নাই যেই প্রশ্নের উত্তর কোরআনের মধ্যে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার খ্রিস্টান বলতেছে, এক নাম্বার প্রশ্ন হলো একই মায়ের পেটের দুই সন্তান, কয় বাবা, একই মায়ের দুই সন্তান একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সময়ে জন্মগ্রহণ করেছে, একই মাসে জন্মগ্রহণ করেছে, একই বছর জন্মগ্রহণ করেছে, এবং তাদের মৃত্যু হয়েছে একই বছর, একই দিনে, একই ঘন্টায়, একই সময়ে। প্রশ্ন বুঝছেন? দুইজনার একসাথে মৃত্যু হয়েছে একই সময়, একই ঘন্টায়, একই মিনিটে। তা তারপরেও তাদের জীবনের মধ্যে ইতিহাস বলতেছে যে এক ভাইয়ের বয়স হলো একশো বছরের ব্যবধান। কিভাবে সম্ভব যে একই দিনে জন্ম, একই দিনে তাদের মৃত্যু, একই সময় মৃত্যু, একই বছরে মৃত্যু, কিন্তু ইতিহাস বলতেছে তাদের মধ্যে এক ভাইয়ের মানে বয়স ছিল, হায়াতের ব্যবধান ছিল একশো বছর। এটা কিভাবে সম্ভব? হযরত ওমর বলতেছে, তারপরের প্রশ্ন বলো। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেই জায়গায় সূর্যের আলো একবার পড়েছে আর কিয়ামত পর্যন্ত কোনোদিন সেই জায়গায় সূর্যের আলো পড়বে না। হযরত ওমর বলতেছে, তিন নাম্বার প্রশ্ন বলো। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, সেই কয়দি, সেই জেলখানার কয়দি, এমন কোন জেলখানা যেই জেলখানার মধ্যে শ্বাস নেওয়া যাবে না, শ্বাস নেওয়া নিষেধ, শ্বাস নেওয়া যাবে না, নিঃশ্বাস নেওয়া যাবে না, তারপরেও সেই জেলখানার কয়েদি জীবিত বলতে হবে। তারপরে চার নাম্বার প্রশ্ন হচ্ছে, এমন একটি কবর যেই কবরটা জীবিত, কবরের ভিতরকার যে বাসিন্দা আছে সেই বাসিন্দাটাও জীবিত, এবং ওই কবরটা তাকে নিয়ে এরকম দুনিয়ার বিভিন্ন জায়গায় সফর করে বেড়ে বেড়ায়, এবং কবর থেকে সেই মানুষটা দুনিয়ায় বাহির হয়ে আসে, দীর্ঘকাল পর্যন্ত বেঁচে ছিল। প্রশ্নগুলো সহজ না কঠিন?
জোরে বলেন। আমাদের এরকম প্রশ্ন করলে আমরা কি বলতাম? যে ভাই এখন সময় নাই, পরে উত্তর দেবো, ঠিক না? হযরত ওমর বললেন, এই প্রশ্নের উত্তর আমি দেব কি, আমার এই ছোট ভাতিজা, সুবহানাল্লাহ কোন, আমার এই ছোট্ট ভাতিজা আমার হাতে খড়ি, আমার ছাত্র, তাকে জিজ্ঞাসা করো। ডাক দিল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, ভাতিজা আসো, এই যে প্রশ্ন করে চারটা উত্তর দাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে, এ খ্রিস্টান পাদ্রী, এত সহজ প্রশ্ন মানুষ করে নাকি? এগুলো তো এক মিনিটের ব্যাপার। আল্লাহু আকবার কোন, এক মিনিটের ব্যাপার। বলে কয় কিরে, হযরত ওমরকে প্রশ্ন করলাম, আমার তো উত্তর জানি না। দেখবেন এমন কিছু প্রশ্ন আছে যেগুলো প্রশ্ন জানা আছে কিন্তু উত্তর জানা নাই, ঠিক কিনা বলেন? ওই খ্রিস্টান শুধুমাত্র প্রশ্ন জানে কিন্তু উত্তর জানে না। এবার বলতেছে, এ খ্রিস্টান পাদ্রী, শুনে রাখো, জেনে রাখো, শুধুমাত্র দুনিয়ার সৃষ্টি নয়, দুনিয়ার সৃষ্টির আগে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে পর্যন্ত মানুষের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তুমি যে প্রশ্ন করেছো, একই বছরে, একই মাসে, একই দিনে, একই সময় জন্ম হয়েছে, একই বছর, একই দিনে, একই মাসে, একই সময় মৃত্যুবরণ করেছে দুই ভাই, তারপরেও একশো বছরের ব্যবধান। এটা হচ্ছে হযরতে ওজায়ের এবং ওজায়েশ, এরা দুই ভাই ছিল। ওজায়ের ছিল নবী, ওনার একটা প্রশ্ন ছিল আল্লাহর কাছে যে আল্লাহ, মানুষ মৃত্যুবরণ করার পরে তুমি আবার কেমনে জীবিত করবে, এটা আমার বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই ভাইকে একই দিনে মৃত্যু দেওয়ার পরে আল্লাহ পাক ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে একশো বছর পরে আবার জীবিত করে দিয়েছিলেন। ইতিহাস থেকে জানা যায় এই জন্য একশো বছরে তাদের জীবনের ব্যবধান ছিল। জোরে কোন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এমন কোন জায়গা যেই জায়গায় সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পড়বে না? হযরতে ইবনে আব্বাস বলতেছে, খ্রিস্টান পাদ্রী, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেই দিয়েছে, যখন ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সৈন্যবাহিনী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে নিয়ে যখন বাহারে কুলজুম লোহিত সাগরের কাছে চলে গেলেন, যাওয়ার পরে নীল নদীর কাছে যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের মধ্যে কি? বলে আল্লাহ হাতের মধ্যে হলো কলাহি আসয়, হাতের মধ্যে লাঠি। আল্লাহ পাক বলে রে হাতের মধ্যে কার লাঠিকে আমি রব্বুল আলামিন অনেক কিছু দান করেছি, শুধুমাত্র সাপ বানাই তা না, এ হাতের লাঠি দিয়ে দরিয়ার মধ্যে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে একটা নয়, দুটা নয়, বারোটা রাস্তা হয়ে গিয়েছিল। ওই বারোটা রাস্তাটা আকাশ এরকম ভাবে বারোটা রাস্তা এমন হয়ে গেছিল, দুই সাইডে পানি চলে গেছে, মাঝখান দিয়ে রাস্তা, ওই রাস্তার মধ্যে সূর্যের আলো একবারই পড়েছিল। আর তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই নীল নদীর কিনারায় চলে গেলেন, রাস্তা চলে গেল, এখন রাস্তাও নাই, সূর্যের আলো কিয়ামত পর্যন্ত সেখানে পড়বে না। আল্লাহু আকবার।
আমার ভাইরা, তিন নাম্বার প্রশ্ন হলো যে এমন কোন কয়েদি, এমন কোন জেলখানা, যেই জেলখানার মধ্যে নিঃশ্বাস নেওয়া যাবে না, তারপরও সেই জেলখানার বাসিন্দা জীবিত। ইবনে আব্বাস বলতে, এ শয়তান, সেই জেলখানার মধ্যে তুই তো ছিলি দশ মাস দশ দিন মায়ের পেটের মধ্যে ছিলি, ওটা এমন একটি জেলখানা যেই জেলখানার মধ্যে নিঃশ্বাস নেওয়া যায় না, চলাফেরা করা লাগে না, হাঁটা চলা সব কিছু ছাড়া যে আল্লাহ সেখানে বাঁচায় রাখলো, সে আল্লাহরে কেমনে ভুলে যাও বলুন না সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন হলো, এটা কোন কবর যেই কবরটা জীবিত, কবরের বাসিন্দাটাও জীবিত, কবর আবার দুনিয়ার মধ্যে ঘোরাফেরা করে, আবার ওই কবর থেকে কবরের বাসিন্দা বাইরে হয়ে চলে আসছে, দীর্ঘকাল পর্যন্ত বেঁচে ছিল, এটা কোন কবর? এবার হযরত ইবনে আব্বাস বলতেছে, এটা হচ্ছে তুমি জানো না, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মাছের পেটের মধ্যে চলে গিয়েছিল, সেই মাছের পেটটা ছিল ইউনূস নবীর জন্য কবর। আল্লাহু আকবার কোন। সেই মাছটা মরে নাই, সমুদ্র এক সমুদ্র থেকে আর এক সমুদ্র এরকম চলাচল করেছে এবং কয়েক চল্লিশ দিন পরে ওই মাছটা আবার তার কবর থেকে, তার পেট থেকে ইউনূস নবীকে দুনিয়ায় বমি করে ফেলে দিয়েছিল। ইউনূস নবী দুনিয়াতে আসার পরে দীর্ঘকাল পর্যন্ত বেঁচে ছিল। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনে কারিমের মধ্যে সব আছে, এমন কি নাই, এমন কোন ইতিহাস নাই আমি আপনি বুঝতেছি না। বিজ্ঞান যেখান থেকে বিজ্ঞানই শেষ হয়ে যাবে, সেখান থেকে আল্লাহর কোরআনের বিজ্ঞান শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআনটাই হচ্ছে বিজ্ঞান মঞ্চ। বল আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সামনে জিলহজ মাস আসতেছে, এই জিলহজ মাসের ইতিহাসগুলো কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা করেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার।